বিসিএস পরীক্ষা একটি সম্পূর্ণ টেকনিক্যাল পরীক্ষা। আপনি কৌশলগতভাবে যদি ভালো না হন তাহলে বিসিএস পরীক্ষা আপনার জন্য না। আপনার অবশ্যই কৌশলগত দিক থেকে যথেষ্ট পরিমাণের স্ট্রং হতে হবে। আর যদি স্ট্রং না হতে পারেন তাহলে বিসিএস পরীক্ষায় টিকে থাকতে পারবেন না। একদম স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তা। এবং আপনার যেই গণিত ম্যাথ রয়েছে সেই ম্যাথে আপনার অবশ্যই বেসিক ভালো থাকতে হবে এবং ম্যাথ পারার দক্ষতা থাকতে হবে, সেটাও আবার দ্রুত সময়ের মধ্যে। আপনি ম্যাথ পারেন কিন্তু আপনার এই ম্যাথ করার ক্ষেত্রে অনেক সময় লাগছে, অনেকক্ষণ ধরে আপনি চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে ম্যাথটা সলিউশন করতে পারছেন, অ্যান্সারও সঠিক আছে। এতে বিসিএস এ কোনো লাভ নাই। বিসিএস এ একটা টাইমিংয়েরও ম্যাটার রয়েছে, আপনার দ্রুত ফাস্ট সলভ করতে হবে এবং সেই ক্ষেত্রে আপনি ম্যাথ কীভাবে প্র্যাকটিস করবেন, কীভাবে সলিউশন করবেন সেটিও আপনার জানতে হবে। শুধু ম্যাথ পারলেই হবে না, শর্টকাটে কীভাবে ম্যাথটা করে ফেলবেন এবং সেটা দ্রুত সময়ের মধ্যে কীভাবে করবেন সেটা জানতে হবে। এবং আপনি যদি শুধুমাত্র শর্টকাট পদ্ধতি শিখেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে যদি ম্যাথটা একটু অন্যভাবে দেয়, একটু ঘুরিয়ে দেয়, কথাবার্তা যদি একটু উলটপালট থাকে, আপনি যেভাবে প্র্যাকটিস করেছেন সেভাবে যদি না থাকে, দেখবেন যে আপনি ম্যাথ পারবেন না এবং শর্টকাট নিয়ম কিন্তু সব ক্ষেত্রে প্রয়োগ করাও যায় না। সো আপনি শর্টকাট মেথড অবশ্যই শিখবেন, কিন্তু সর্বপ্রথম আপনার শিখতে হবে বেসিক। বেসিক শিখলে শর্টকাট মেথড অটোমেটিকলি আপনি পারবেন। শর্টকাট মেথডের জন্য অত আপনার ঘাম ঝরাতে হবে না। আপনি বেসিক শিখবেন, শর্টকাট মেথড এমনিই আয়ত্তে চলে আসবে। সুতরাং যেই বিষয়টা নিয়ে সবচেয়ে স্টুডেন্টরা ভোগে সেটা হচ্ছে গণিত। সো এই গণিতটা আপনার একদম পারফেক্টলি সব কিছু শিখে রাখতে হবে। যদি গণিত না শিখেন বিসিএস পরীক্ষা আপনি টিকতে পারবেন না, কারণ গণিতটাই কিন্তু আসল। এবং সর্বক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টরা এই গণিতেই যেই ফেঁসে যায়, তারা ভালো ম্যাথ পারে, তারা সব কিছু ভালোভাবে প্রিপারেশন নিয়েছে, কিন্তু পরীক্ষার ক্ষেত্রে যে গণিতেই তারা ফেঁসে যায়। কারণ কি? কারণ অনেকগুলো বিষয় আছে, টাইমিংয়ের বিষয় আছে, তারপরে প্র্যাকটিস করার বিষয় আছে, সেগুলো ভুলভাবে করছে। ভুলভাবে করার ক্ষেত্রেই তারা ফেঁসে যাচ্ছে। আমার ইউটিউব চ্যানেলে বিসিএস নিয়ে অনেক ভিডিও আছে, সেগুলো যদি আপনারা একটু দেখেন, পর্যবেক্ষণ করেন, অবজার্ভ করেন, সেই ক্ষেত্রে আপনাদের অনেক উপকার হবে। প্লেলিস্টও রয়েছে, আপনারা কোন জায়গা থেকে কি পড়বেন, কীভাবে পড়বেন, কোন ট্রিকটা ফলো করবেন, কতক্ষণ পড়বেন, টাইম ম্যানেজমেন্ট কীভাবে করবেন, এগুলো নিয়ে আমার বেশ ভিডিও রয়েছে। সেগুলো যদি আপনারা একটু দেখেন তাহলে অবশ্যই আমি মনে করি যে।